আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। পরীক্ষিত বশীকরণ, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি ছেলে বা মেয়ে, সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে এমন একটি খুব পরীক্ষিত বশীকরণ নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এটি প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত সব কিছু বলে দেব এবং অনুমতি দিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আপনারা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি খুব পরীক্ষিত, নকশাটি আপনাদের লিখতে হবে না, নকশাটি আপনারা ফটোকপি করবেন। শনিবার মঙ্গলবার 7টা নকশা আপনারা ফটোকপি করে নিয়ে আসবেন। নিয়ে এসে আপনার উদ্দেশ্য নকশার তে উল্লেখ করে দেবেন। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক। কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হোক। প্রত্যেকটা নকশার উল্টা পৃষ্ঠে আপনারা উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন, যে 7টা নকশা সলিতা বানাইবেন। বানানোর পর প্রত্যেক দিন রাতে, রাত ঠিক 12টা, একই টাইম হতে হবে। প্রত্যেক দিন রাত 12টা বাজে সলিতা বানিয়ে আপনারা আগুনে জ্বালাই দেবেন। পরপর 7 দিন এভাবে আগুন জ্বালাইবেন, আগুনে জ্বালাই দেবেন। 7 দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি সে পাগল হয়ে যাবে আপনার সঙ্গে কথা বলার জন্য, আপনার কাছে আসার জন্য। খুব শক্তিশালী, আমার এজাজত অনুমতি আছে, সবাই করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।